আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ লিগস কাপের গ্রুপ স্টেজ ও সময়সূচি, কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। দু হাজার চব্বিশ লিগস কাপের এন গ্রুপে ইন্টার মায়ামি, তাদের প্রতিপক্ষ পুয়েবেলো এবং টাইগ্রেস ইউএএনএল। এই দু প্রতিপক্ষের বিপক্ষে গ্রুপ স্টেজে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। তবে গ্রুপ স্টেজের ম্যাচগুলো শুরু হবে আগামী আঠাশে জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টায় পুয়েবলোর বিপক্ষে গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে ইন্টার মায়ামি লিগস কাপে মুখোমুখি হবে এবং টাইগ্রেস ইউএএনএল এর বিপক্ষে চারই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশ সময় সকাল ছয়টায় ইন্টার মায়ামি মুখোমুখি হবে। দুর্দান্ত এই গ্রুপ স্টেজের দুটি ম্যাচে মুখোমুখি হবে ইন্টার মায়ামি, আর এখান থেকে গ্রুপ শীর্ষ দল পরবর্তী রাউন্ডে যাবে। বর্তমান leagues cup champion inter Miami, তো শুভকামনা রইল ইন্টার মায়ামির জন্য।